প্রিয় শিক্ষার্থী, আজ আমরা বয়েলের সূত্রের লেখচিত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখো, আমাদের বয়েলের সূত্রে চাপ এবং আয়তনের যে সম্পর্কটা ছিল সেই সম্পর্ক থেকে আমরা এখানে তিন ধরনের লেখচিত্র পেতে পারি। একটি হচ্ছে আয়তন বনাম চাপ লেখচিত্র, অর্থাৎ চাপ পরিবর্তনের সাথে আয়তনের পরিবর্তনের লেখচিত্র। আরেকটা হচ্ছে আয়তন বনাম চাপের বিপরীত রাশির লেখচিত্র তথা চাপের বিপরীত রাশি পরিবর্তনের সাথে আয়তনের পরিবর্তনের লেখচিত্র। আরেকটি হচ্ছে চাপ আয়তন গুণফলের পরিবর্তনের সাথে চাপের পরিবর্তনের লেখচিত্র। আচ্ছা, আমরা প্রথম লেখচিত্রটি নিয়ে আলোচনা করি। এখানে প্রথমে দেখো চাপ আয়তনের গুণফল, চাপ এবং আয়তনের লেখচিত্র। সেখানে চাপ পরিবর্তনের সাথে সাথে আমরা বয়েলের সূত্রে দেখেছিলাম যে কিভাবে আয়তন চাপের বিপরীতে পরিবর্তিত হয়, অর্থাৎ চাপ যদি বৃদ্ধি করা হয় আয়তন হ্রাস পায়, চাপ যদি হ্রাস করা হয় তাহলে আয়তন বৃদ্ধি পায়। সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি এখানে যে চাপ যদি মনে করো কথার কথা 1, সেক্ষেত্রে আয়তন ধরলাম 11, আমরা এরকম একটা এখানে বিন্দু পেতে পারি। চাপ যখন 2, অর্থাৎ চাপ বৃদ্ধি করে যখন 2 করলাম তখন আয়তন পরিবর্তিত হয়ে 10 কমে 10 হলো। চাপ যখন আমি বৃদ্ধি করে 3 করলাম তখন আয়তন পরিবর্তিত হয়ে 9 হলো। চাপ বৃদ্ধি করে যখন 5 করলাম তখন আয়তন পরিবর্তিত হয়ে 8 হলো। এভাবে চাপ বৃদ্ধির সাথে সাথে আয়তনের যেভাবে হ্রাস পাচ্ছে সেই হিসাবে আমরা এভাবে বিন্দুগুলো পাবো। আর এই বিন্দুগুলো যখন যোগ করে দেব তখন আমরা যে লেখচিত্রটা পাবো তা মূলত দেখতে অনেকটা এরকম হবে, অর্থাৎ অধিবৃত্তাকার। এটা মনে করো T1 তাপমাত্রায় এই ঘটনাটা ঘটছে, একটা নির্দিষ্ট T1 তাপমাত্রায়। এরপরে যদি আমি তাপমাত্রা পরিবর্তন করে দিই, অর্থাৎ তাপমাত্রা আর একটা নির্দিষ্ট তাপমাত্রা নিয়ে আসি, সেটা মনে করো T2 তাপমাত্রায়, সেই ক্ষেত্রে মনে করো সেই ক্ষেত্রেও আমরা এইভাবেই লেখচিত্রটা পাবো অধিবৃত্তাকার। অর্থাৎ এটা মনে করো T2 তাপমাত্রা, এটা মনে করো T3 তাপমাত্রায়। এখন এই লেখচিত্রগুলো যেহেতু সম তাপমাত্রায় ঘটছে, অর্থাৎ এটা নির্দিষ্ট তাপমাত্রা T1 একই তাপমাত্রা, এটাও নির্দিষ্ট তাপমাত্রা T2 একই তাপমাত্রা, এটা নির্দিষ্ট তাপমাত্রা T3 একই তাপমাত্রায়, সেজন্য এই রেখাগুলোকে আমরা বলবো আইসোথার্ম। আইসো কথার অর্থ হচ্ছে সম, আর থার্ম কথাটা আসছে থার্মাল থেকে, সেই হিসেবে আমরা এই লেখচিত্রগুলোকে বলবো আইসোথার্ম। ওকে, তাহলে আমরা দেখলাম চাপ বনাম আয়তন যে লেখচিত্র বা আয়তন বনাম চাপ যে লেখচিত্রটি, সেখানে আমরা অধিবৃত্তাকার যে লেখচিত্রগুলো পাচ্ছি সেগুলো এক ধরনের আইসোথার্ম। ওকে, এবার দেখো এখানে যে লেখচিত্রটা সেটা হচ্ছে আয়তন বনাম চাপের বিপরীত রাশির লেখচিত্র। তাহলে আয়তন বনাম চাপের বিপরীত রাশির যে লেখচিত্র সেখানে আমরা একটু ছোট করে একটু হিসাব করে নিই, এই বিষয়টা আগে বুঝে নিই। আমরা এখানে পেয়ে গেছি কি V is proportionality 1 by P। এই কথাটার অর্থ যা, V is proportional to P inverse, একই কথা, কারণ এই পিটাকে যদি উপরে নিয়ে যাই বা 1 বাই পি হচ্ছে পি এর বিপরীত রাশি, যেটাকে আমরা এইভাবে লিখতে পারি। তা এই ক্ষেত্রে এই দুইটার মধ্যে সম্পর্ক হলো যদি চাপ বৃদ্ধি করা হয় তাহলে আয়তন হ্রাস পায়, আর যদি চাপ হ্রাস করা হয় আয়তন বৃদ্ধি পায়, অর্থাৎ ব্যস্তানুপাতে। কিন্তু এখানে যদি আমি একটু সংজ্ঞায়িত করি বিষয়টা এরকম দাঁড়ায় যে চাপের বিপরীত রাশি তথা ইনভার্স পি ভি এর সাথে সমানুপাতে পরিবর্তিত হচ্ছে। আমরা তো সমানুপাতগুলোকে এভাবে লিখি, এটা তো 1 বাই পি ইনভার্স না। তাহলে সেই হিসাবে যদি পি ইনভার্সটা বাড়ানো হয়, যেহেতু সমানুপাতে একজন বাড়লে আর একজন বাড়বে, একজন কমলে আরেকজন কমবে, তাহলে পি ইনভার্স যদি বাড়ে তাহলে আয়তন বাড়বে, পি ইনভার্স যদি কমে তাহলে আয়তন কমবে। তাই সেইভাবে আমরা যদি বিন্দু স্থাপন করি এখানে, ধরো যখন পি ইনভার্স 1 তখন মনে করো ভি 1, যখন পি ইনভার্স 2 তখন ভি 2, অর্থাৎ যখন পি ইনভার্স বাড়াচ্ছি তখন আয়তনটাও বেড়ে যাচ্ছে। সেই হিসাবে দেখা যাবে যে বিন্দুগুলো পাওয়া যাবে সেই বিন্দুগুলো যোগ করলে যে লেখচিত্রটা পাবো সেটা হবে মূল বিন্দুগামী। ওকে, এটা মনে করো T1 তাপমাত্রায়। ঠিক একই রকমভাবে তাপমাত্রা চেঞ্জ করে দিলে আমরা একটা নির্দিষ্ট অন্য একটা নির্দিষ্ট তাপমাত্রাতে লেখচিত্র দেখো আমরা মূল বিন্দুগামী পাবো। আবার যদি তাপমাত্রা চেঞ্জ করে দিই, অর্থাৎ ভিন্ন ভিন্ন নির্দিষ্ট তাপমাত্রায় আমরা ভিন্ন ভিন্ন যে লেখচিত্রগুলো পাই সবগুলোই কিন্তু মূল বিন্দুগামী হচ্ছে। তাহলে এই ক্ষেত্রেও এই লেখচিত্রগুলো যেহেতু সম তাপমাত্রায় ঘটছে, এই লেখচিত্রটা T1 তাপমাত্রায়, এই লেখচিত্রটা T2 তাপমাত্রায়, এই লেখচিত্রটা T3 তাপমাত্রায়, সুতরাং এই লেখচিত্রগুলোকে আমরা বলতে পারি আইসোথার্ম। ওকে, ঠিক একই রকমভাবে আমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি লেখচিত্রটা, সেই চিত্রে দেখা যাচ্ছে যে চাপ পরিবর্তনের সাথে চাপ আয়তনের গুণফল কীভাবে পরিবর্তিত হয়। আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে কিভাবে বয়েলের সূত্রে আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রায় চাপ যতই পরিবর্তন করি না কেন সেক্ষেত্রে চাপ আর আয়তনের গুণফল সর্বদা একই থাকবে, যা আমাদের প্রিভিয়াস ক্লাসে দেওয়া হয়েছে। তাই সেই হিসাবে আমি যদি মনে করি যে যখন চাপ 1 তখন নির্দিষ্ট একটি তাপমাত্রায় তখন চাপ আয়তনের গুণফল মনে করো 11, যখন চাপ 2 তখনও চাপ আয়তনের গুণফল 11, যখন চাপ 3 তখনও চাপ আয়তনের গুণফল 11। অর্থাৎ আমি চাপ যতই বৃদ্ধি করি বা পরিবর্তন করি বা হ্রাস করি বৃদ্ধি করি সেক্ষেত্রে চাপ আয়তনের গুণফলের কোনো পরিবর্তন ঘটবে না। সেই হিসাবে বিন্দুগুলো স্থাপন করলে বিন্দুগুলো যোগ করে দিলে আমরা যে লেখচিত্রটা পাবো তা দেখা যাচ্ছে কি এক্স অক্ষের সমান্তরাল। ওকে, এটা মনে করো T1 তাপমাত্রায় এই ঘটনাটা ঘটছে, একটা নির্দিষ্ট T1 তাপমাত্রায়। একই রকমভাবে T2 তাপমাত্রাতে আমরা যেটি হিসাব করি, T3 তাপমাত্রাতে হিসাব করি, অর্থাৎ ভিন্ন ভিন্ন নির্দিষ্ট তাপমাত্রাতে আমরা একই রকম লেখচিত্র পাবো এবং সবাই হবে এক্স অক্ষের সমান্তরাল। সেই ক্ষেত্রে এইগুলোকে যেহেতু একটা নির্দিষ্ট তাপমাত্রায় বা একই তাপমাত্রায় এই লেখচিত্রটা পাওয়া গেছে, সুতরাং এটা একটা আইসোথার্ম। আইসোথার্ম। একই রকমভাবে T2 তাপমাত্রায় একটা লেখচিত্র পাওয়া গেছে, একই রকম, সেটাও আইসোথার্ম। T3 তাপমাত্রায় এটা একটা আইসোথার্ম। তাহলে আমরা আইসোথার্মের বিষয়টা কি দেখলাম, যে বয়েলের সূত্রে গ্যাসের উপর চাপের, গ্যাসের ক্ষেত্রে চাপের সাথে কিভাবে আয়তন পরিবর্তিত হয়ে যে লেখচিত্রগুলো পাওয়া যায়, যেহেতু একটা নির্দিষ্ট তাপমাত্রায় সম্পন্ন হয়, সুতরাং সেই লেখচিত্রগুলোকে আমরা বলি আইসোথার্ম। Thank you. পরবর্তী কোনো একটা ক্লাসে আমরা বয়েলের সূত্রের গাণিতিক কিছু হিসাব নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। সমস্যা হয়ে গেছে।